নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ,
ওয়ালাইকুম আসসালাম।
কোরআন শিখি জীবন গড়ি অনুষ্ঠানে স্বাগতম। মাশাআল্লাহ, আশা রাখি সবাই ভালো আছেন। সবাই আমার সাথে সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইশরাহ লি সাদরি।
রব্বি ইশরাহ লি সাদরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ইয়াফকাহু কাওলি।
ইয়াফকাহু কাওলি।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
হাদিস শরীফ।
হাদিস শরীফ।
আসসালামু ক্বাবলাল কালাম।
আসসালামু ক্বাবলাল কালাম।
হাদিসের অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন,
হাদিসের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন,
আগে সালাম, পরে কালাম।
আগে সালাম, পরে কালাম।
আগে সালাম পরে কালাম।
আগে সালাম পরে কালাম।
আগে সালাম মানে মুসলমান ভাইকে দেখা হইলেই তাকে সালাম দিয়ে দেওয়া, এটা এক মুসলমানের হক। এক মুসলমান আমার কাছে পায়, তাকে আমার সালাম পায়, আমার থেকে তার সে সালাম পায়। এই সালামটা সুন্দর করে দেওয়া, আন্তরিক সাথে সালাম দেওয়া। সালামের তো অর্থ জানেন আপনারা সবাই জানেন, অর্থ নেকি সম্পর্কে জানেন। সালামের একটা ব্যাখ্যা এরকম, আসসালামু আলাইকুম, আপনি আমার মুসলমান ভাই, আপনার সাথে আমার কোনো বাদাবাদি নাই, আপনার জান মাল আমার কাছে নিরাপদ। ও আলাইকুম আসসালামেরও আসল উদ্দেশ্য, আপনিও আমার মুসলমান ভাই, আপনার সাথে আমার কোনো মনমালিন্যতা নাই, আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হইতো না। এই জন্য সালাম দিলে সালামের উত্তর না দিলে এটা ভাববার বিষয়। সালাম আন্তরিকতার সাথে দেওয়া হলো সুন্নাত, হাসি মুখে, আর সালামের উত্তর শুনেই দেওয়া হলো ওয়াজিব।
আমাদের মুখে কিছু সামান্য কিছু ভাষা আছে, কেমন আছেন, ভালো আছেন, এটা হলো মুখের ভাষা। আসসালামু আলাইকুম এরকম না, আসসালামু আলাইকুম সুন্দর করে সালাম দিতে হবে হাসি মুখে। বাপ মার দোয়া অনেক কাজে লাগে। কোন সন্তান তার মাকে তার আব্বাকে যদি বলে আসসালামু আলাইকুম, মা বলবেন না ওয়ালাইকুম আসসালাম, আব্বাও বলবেন। অর্থাৎ আব্বা আম্মা মা বললেন যে আল্লাহ আমার বাচ্চাকে শান্তিতে রাখেন। এই জন্য নিজের ভাইকে, নিজের বোনকে, নিজের চাচা সবাইকে সালাম দেবো। মুসলমান ভাইকে দেখাইলে সালাম দিয়ে দেবো। সালাম দেওয়া মানে একটা দোয়া নেওয়ার বিষয়। যেই ঘরে যে সালাম দিয়ে ঢোকে সেই ঘরে বরকত আসে, যে সালাম দিয়ে ঘরে ঢোকে সে আল্লাহর জিম্মায় হয়ে যায়। এই জন্য সালাম দেব। আল্লাহর হাবিব বলেন, আফসুস সালাম আতিমুত তাআম ওয়াসালুল আরহাম সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। তোমরা বেশি বেশি সালামের প্রচলন করো, তোমরা আতিমুত তাআম, তোমরা আপ্যায়নতা করো, ওয়াসালুল আরহাম, আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক রাখো। আত্মীয় ধনী আত্মীয় আছে, গরিবেরও ধনী আত্মীয় আছে, আর ধনীরও গরিব আত্মীয় আছে। কিন্তু আমাদের যেটা ব্যাপার কালচার, সেটা হলো কেউ আমার কাছে বাড়িতে আসলে আমার নিজের ভদ্রতা প্রকাশ করার জন্য অনেক কিছু করি তার জন্য, অথচ নিজের আপন ভাই রক্তের সম্পর্ক, নিজের আপন বোন বারবার খবর দিতেছে আমার বাইরে একটু আসতে বলো, কিন্তু তার একটু তাকায়ও দেখেন, তার একটু যায়ও না। অথচ নন আত্মীয়, মানে নন আত্মীয় বলে নিকটতম নয়, সে আসলে একেবারে নিজের ভদ্রতা প্রকাশ করার জন্য তাকে আপ্যায়ন করার জন্য অনেক কিছু ঝাঁকজমক করা হয়, কিন্তু আসল আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক নাই। এই জন্য আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক রাখা। অসরুল আরহাম সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এমন সময় তুমি এবাদতের নামাজ পড়ো, এবাদত করো যখন মানুষ অচেতন থাকে, ঘুমে বিভোর থাকে, যেমন 3:30, 4টা, 3:30, 2:30, 3টা, 4টা, মানে একেবারে মানুষ নির্ঝুম, সমস্ত মানুষ নির্ঝুম হয়ে রয়েছে, তখন একা একা অজু করে নামাজে দাঁড়াই গেলে বলে এই সমস্ত গুণ, বেশি বেশি সালাম দেওয়ার গুণ, আপ্যায়নতা করার গুণ, আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক রাখার গুণ এবং নির্জন ইবাদত করার গুণ যদি থাকে, এইখানে মজা লাগবে। তখন টুপি রাখতে মজা লাগবে, নামাজ পড়তে মজা লাগবে। এখন তো সব একেবারে প্রাণহীন নামাজ, সেই মানে প্রাণহীন নামাজ, এর মধ্যে কোনো প্রাণ নাই, বাস একটা ইয়ে চালাই দিচ্ছে আর কি, মেশিন চালাই দিচ্ছে, ইয়ে আল্লাহ কি একটা ওঠা বসাই, আসলে প্রাণ নাই। প্রাণ তো তখন গুণ থাকলে না, প্রাণ যার গুণ নাই তার কিসের ওর মধ্যে কোনো প্রাণই নেই, কোনো পাওয়ার নেই। এই জন্য গুণ থাকতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমরা চাইছিলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অনেকটা সূরা পড়ে ফেলছি, আমরা চাইছিলাম দোয়া কুনুতটা পড়ার জন্য। রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা দোয়া কুনুতটা পড়ি। দেখেন, আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্না নাস্তাঈনুকা
ইন্না নাস্তাঈনুকা
ইন্না নাস্তাঈনুকা
ইন্না নাস্তাঈনুকা।
দেখে পড়েন।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা।
পড়েন।
ওয়ানাস
ওয়ানাস পড়েন। ওয়ানাস্তাগফিরুকা ওয়ানাস্তাগফিরুকা।
ফিরুকা ওয়ানাস্তাগফিরুকা।
এই শব্দের অর্থ যে আল্লাহ আমরা আপনার কাছে মাফ চাই। যদি কাপ দিয়ে বলেন ওয়ানাস্তাগফিরুকা, যে আল্লাহ আমরা কাফের হইতে চাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি মাফ চাই। আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি কাফের হইতে চাই, আমি মুসলমান থাকতাম না। কত পার্থক্য। এই জন্য গয়ন এখানে কাপ না, ওয়ানাস্তাগফিরুকা।
ওয়ানাস্তাগফিরুকা।
বাংলায় পার্থক্য আছে, দেখেন এই দেখেন, এটা কি বলেন তো?
ঢাকা।
এখন বলেন পার্থক্য হয়েছে?
টাকা।
আচ্ছা এখন পড়েন।
চাকা।
এখন বলেন চাবা।
চাবা।
এখন বলেন
চারা।
এখন বলেন
সারা।
এখন বলেন
সাদা।
ঢাকা সাদা হয়ে গেছে। তার মানে একটু উল্টাপাল্টা করলেই বাংলা যেরকম উল্টাপাল্টা হয়ে যায়, আরবি এর চেয়ে কম না। এই জন্য নামাজ যেরকম ফরজ, নামাজের জরুরি মাসলা মাসাইল, নামাজের বিতর্কত জিনিস ওগুলো শিক্ষা ওইরকম ফরজ। নামাজ যেরকম জরুরি, ওগুলো শিক্ষা করা ওইরকম জরুরি। এই জন্য আমাদের সুন্দর করে বলার জন্য শুদ্ধ করে না বলে তো নামাজই হবে না। নামাজে অশুদ্ধ বলে নামাজ নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা
ওয়া নাস্তাগফিরুকা
ওয়া নাস্তাগফিরুকা।
ওনার চেনেন তো? ওয়ানু মিনু
ওয়ানু
মিনু বিকা
বিকা ওয়ানু মিনু বিকা
ওয়া নুমিনু বিকা ওয়া নুমিনু বিকা ওয়া নুমিনু বিকা।
ওয়ানু মিনু বিকা আবার বলেন পড়েন।
ওয়ানাতা।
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 পড়েন।
ওয়াক।
ওয়ানাতা ওয়াক।
ওয়ানাতাওয়াক।
কালু।
কালু।
ওয়ানাতাওয়াক্কালু।
ওয়ানাতাওয়াক্কালু।
দেখে পড়েন।
ওয়ানাতাওয়াক্কালু।
আলাইকা।
আলাইকা।
এই সমস্ত শব্দ গেছে তাই না? এগুলো আমরা পিছনে পরপর যত দেখব এখানে তত সহজ হবে। ওয়ানাতাওয়াক্কালু আলাইকা।
ওয়ানাতাওয়াক্কালু আলাইকা।
ওয়া নু'মিনু বিকা।
ওয়া নু'মিনু বিকা।
ওয়ানাতাওয়াক্কালু আলাইকা।
ওয়ানাতাওয়াক্কালু আলাইকা।
ওয়ানুসনি।
ওয়ানুসনি।
দেখে পড়েন।
ওয়ানুসনি।
আলাইকাল।
আলাইকাল।
খায়র।
খায়র।
অক্ষলে জজম করে পড়তে হবে, লিনে হরফের বাম অক্ষ একালিফ টানতে হবে। আলাইকাল খায়র।
আলাইকাল খায়র।
ওয়ানুসনি আলাইকাল খায়র।
ওয়ানুসনি আলাইকাল খায়র।
আবার বলেন।
ওয়ানুসনি আলাইকাল খায়র।
পড়েন।
ওয়ানাশ।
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 কুরু।
কুরু।
কা। ওয়ানাশ কুরুকা।
ওয়ানাশকুরুকা।
আবার পড়েন।
ওয়ানাশকুরুকা।
আমরা তো নামাজ পড়ি মাশাআল্লাহ, অনেকে মাশাআল্লাহ সবাই আমরা মাশাআল্লাহ নামাজ পড়ি। ওয়ানাশকুরু এটা পরীক্ষা হচ্ছে। ওয়ানাশকুরুকা এরপরে কি?
ওয়ালা নাগফিরুকা।
এরপরে কি?
ওয়া নাতাওয়াক্কালু আলাইকা।
আচ্ছা দেখেন, আচ্ছা ওয়ানাশকুরুকা দেখেন আমরা কি বলি, দেখেন অনেক সময় কি বলি দেখেন, আমরা আমাদের অজান্তে এমন ভুল হয়ে যায় যেটা একেবারে নষ্ট দ্বার প্রান্তে পৌঁছে যায়। দেখেন ওয়ালা ওয়ালা নাক ওয়ালা নাক ওয়ালা নাক
ওয়ালা ওয়ালা নাক ওয়ালা নাক ওয়ালা নাক।
দেখে বলেন।
ওয়ালা নাক।
ফুরুকা।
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 ওয়ালা নাকফুরুকা।
ওয়ালা নাকফুরুকা।
দেখে পড়েন।
ওয়ালা নাকফুরুকা।
আল্লাহ আমরা আপনি কুফরি করি না, আমরা আপনার অবাধ্য নয়, অকৃতজ্ঞ নয়। আর যদি কন অনাক ফুরুকা, আমরা আপনি কুফরি করব। আর অলানাক ফুরুকা যদি বলেন অলানাক ফুরুকা, লা মানে হ্যাঁ, লামে তাকিদ বলা হয়, অবশ্যই তোমার কুফরি করব। হে আল্লাহ তুমি কি নিয়ামত দাও আমারে। তার মানে উল্টো হয়ে গেল। ওয়ালা মানে লা মানে হ্যাঁ, আর লা মানে অসম্ভব। আল্লাহ আপনার কত নিয়ামত আমি খেয়ে বাঁচি, আপনার সমস্ত অনুগ্রহ মধ্যে আমি ডুবন্ত, আপনার কিভাবে অবাধ্য হবো, আমি আপনার অকৃতজ্ঞ নয়। ওয়ালা নাকফুরুকা।
ওয়ালা নাকফুরুকা।
ওয়ানাশকুরুকা।
ওয়ানাশকুরুকা।
দেখে পড়েন।
ওয়ানাশকুরুকা।
ওয়ালা নাকফুরুকা।
ওয়ালা নাকফুরুকা।
মাশাআল্লাহ আমরা বুঝতে পারছি, সবাই দেখেন।
ওয়ানাখলাউ, ওয়ানাখলাউ, আবার পড়েন।
ওয়ানাখলাউ, ওয়ানাখলাউ, ওয়ানাখলাউ।
ওয়ানাতরুকু, ওয়ানাতরুকু, মাই, এটা পড়া যাবে না, গুন্না হবে, তাই না?
ওয়ানাতরুকু, ওয়ানাতরুকু। মাই,
মাই ইয়াফ, মাই ইয়াফ, জুরুকা, মাই ইয়াফ জুরুকা,
মাই ইয়াফ, মাই ইয়াফ, জুরুকা, মাই ইয়াফজুরুকা।
ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাই ইয়াফজুরুকা,
ওয়ানাতলাউ
ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা,
ওয়ানাখলাউ, ওয়ানাখলাউ, ওয়ানাতরুকু, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু।
ওয়ানাখলাউ, ওয়ানাখলাউ, ওয়ানাতরুকু, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু।
আবার বলেন।
ওয়ানাখলাউ ওয়ানাতরুকু।
মাই ইয়াফজুরুকা,
মান ইয়াফজুরুকা।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু,
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু,
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু।
আল্লাহ একমাত্র আপনারই আমরা ইবাদত করি। এর অর্থ যে আল্লাহ আমরা আর কারো ইবাদত করি না, আমরা কারো পূজা করি না, আমরা একমাত্র আপনারই ইবাদত করি। দেখেন পড়েন।
ওয়ালাকা,
ওয়ালাকা নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি, আল্লাহ একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ি।
ওয়ালাকা নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি।
কোনো কেউ আমাকে ভালো করলেও কিছু আসা যায় না, খারাপ করলেও কিছু আসা যায় না। একটা নামাজি হয়ে গেছে, এই কারণ নিন্দিতেরও দরকার নেই, নন্দিতেরও আমার দরকার নেই। আমি তো আমার মালিকের হুকুম মানি, আমি আমার যিনি আমাকে সৃষ্টি করছেন তার হুকুম আমি পুরোপুরি, তার হুকুম আমি মানতেছি। কি ভালো খারাপের আমার কোনো দরকার হয় না। ওয়ালাকা নুসাল্লি, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু,
ওয়ালাকা নুসাল্লি। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, ওয়ালাকা নুসাল্লি।
ওয়ালাকা নুসাল্লি, ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু, আবার পড়েন।
ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু। ওয়া নাসজুদু।
আল্লাহ একমাত্র আপনি কি সিজদা করি। দেখেন ওয়া নাসজুদু,
ওয়া নাসজুদু।
ওয়া ই, দেখে পড়েন, ওয়া ই লাই, ওয়া ইলাই, কা, ওয়া ইলাইকা, দেখে পড়েন, নাসআ, নাসআ, ওয়া ইলাইকা নাসআ।
ওয়া ই, ওয়া ই, ওয়া ই লাই, ওয়া ইলাই কা, ওয়া ইলাইকা, ওয়া ইলাইকা, নাসআ, নাসআ, ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ।
সবাই পড়েন, আবার পড়েন, এ আল্লাহ, একমাত্র আপনাকেই স্মরণ করি বিপদ আপদ সমস্ত সর্ব অবস্থায়, ভালো অবস্থায়, অসুস্থ সুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায় এ আল্লাহ আপনাকে স্মরণ করি, আপনার দিকে দৌড়ে আসি। এই জন্য সবসময় আল্লাহকে স্মরণ করতে হবে। এরপর আমার ডাক্তারখানায় যাওয়া লাগবে, কোর্টে যাওয়া লাগবে, আমার রুজিতে যাওয়া লাগবে, সমস্যা নাই। প্রথম কারে স্মরণ করতে হবে? আল্লাহকে। দেখেন, ওয়ানাহফিদু, আবার বলেন, ওয়ানাহফিদু, ওয়ানাহফিদু,
ওয়ানাহফিদু, ওয়ানাহফিদু, ওয়ানাহফিদু, ওয়ানাহফিদু,
ওয়ানারজু, ওয়ানারজু রাহমাতাকা, ওয়ানারজু রাহমাতাকা।
ওয়ানারজু, ওয়ানারজু রাহমাতাকা, ওয়ানারজু রাহমাতাকা, ওয়ানারজু রাহমাতাকা, ওয়ানাহফিদু, ওয়ানাহফিদু,
দেখে পড়েন, ওয়ানাহফিদু, আবার বলেন, ওয়ানারজু রাহমাতাকা,
ওয়ানারজু রাহমাতাকা,
ওয়ানাহফিদু ওয়ানারজু রাহমাতাকা,
ওয়ানাহফিদু ওয়ানারজু রাহমাতাকা,
ওয়ানাহফিদু ওয়ানারজু রাহমাতাকা,
ওয়ানাহফিদু ওয়ানারজু রাহমাতাকা, ওয়ানারজু, ওয়ানারজু রাহমাতাকা,
ওয়ানারজু, ওয়ানারজু রাহমাতাকা, ওয়ানাখশা,
ওয়ানাখশা, ওয়ানাখশা, ওয়ানাখশা, আযা, আযা, বাকা, আযাবাকা,
ওয়ানাখশা। দেখে পড়েন, আযা, কিরা, বাকা, আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা।
ওয়ানাখশা আযাবাকা, ওয়ানাখশা আযাবাকা,
দেখে পড়েন, ওয়ানাখশা আযাবাকা,
ওয়ানাখশা আযাবাকা,
ওয়ানারজু রাহমাতাকা,
ওয়ানারজু রাহমাতাকা,
ওয়ানাখশা আযাবাকা।
ওয়ানাখশা আযাবাকা।
নাম বলেন।
আলিফ, নুন,
আলিফ, আইন, জাল, আলিফ, বা, কাফ, বা, আলিফ, লাম, কাফ, ফা, আলিফ, র, মিম, লাম, হা, কফ।
অক্ফ। পড়েন।
ইন্না, ইন্না,
ইন্না, আযাবাকা, বিল কুফ,
আযাবাকা, বিল কুফ, বিল কুফ, ফারি, ফারি,
বিল কুফ, ফারি, ফারি, বিল কুফারি,
বিল কুফারি।
আবার পড়েন।
বিল কুফারি।
মুলহিক, মুলহিক, অকফলে জজম করে পড়তে হবে কলকলা।
মুলহিক, মুলহিক।
মুলহিক, বিল কুফারি মুলহিক,
মুলহিক, বিল কুফারি মুলহিক।
ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা,
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা,
ওয়া নাস্তাগফিরুকা,
ওয়া নাস্তাগফিরুকা, ওয়া নু'মিনু বিকা,
ওয়া নু'মিনু বিকা, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা,
ওয়া নাতাওয়াক্কালু আলাইকা,
ওয়া নুসনি আলাইকাল খায়র,
ওয়া নুসনি আলাইকাল খায়র, ওয়া নাশকুরুকা,
ওয়া নাশকুরুকা, ওয়া লা নাকফুরুকা,
ওয়া লা নাকফুরুকা, ওয়া নাখলাউ, ওয়া নাতরুকু,
ওয়া নাখলাউ, ওয়া নাতরুকু, মান ইয়াফজুরুকা,
মান ইয়াফজুরুকা।
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু,
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, ওয়া লাকা নুসাল্লি, ওয়া নাসজুদু,
ওয়া লাকা নুসাল্লি, ওয়া নাসজুদু, ওয়া ইলাইকা নাসআ,
ওয়া ইলাইকা নাসআ, ওয়া নাহফিদু,
ওয়া নাহফিদু, ওয়া নারজু রাহমাতাকা,
ওয়া নারজু রাহমাতাকা,
ওয়া নাখশা আযাবাকা,
ওয়া নাখশা আযাবাকা,
ইন্না আযাবাকা,
ইন্না আযাবাকা,
বিল কুফারি মুলহিক,
বিল কুফারি মুলহিক।
নামাজের ভিতরে ছয় ফরজ,
নামাজের ভিতরে ছয় ফরজ,
তাকবীরে তাহরিমা বলা,
তাকবীরে তাহরিমা বলা,
দাঁড়াইয়া নামাজ পড়া,
দাঁড়াইয়া নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা,
কিরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা,
দুই সিজদা করা,
আখিরি বৈঠক,
আখিরি বৈঠক।
আলহামদুলিল্লাহ, আমরা চাইছি আগামী পর্বেতে আমরা কোরআন শরীফ নিয়ে বসবো ইনশাআল্লাহ, কাছে কোরআন শরীফ রাখবো, তাহলে ইনশাআল্লাহ কেমনে কোরআন শরীফ পড়া যায় তাও একটু প্র্যাকটিক্যাল হইল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
ওয়া বিহামদিহি।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
ইল্লা আনতা।
ইল্লা আনতা।
আস্তাগফিরুকা।
আস্তাগফিরুকা।
ওয়া আতুবু ইলাইক।
ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ, আমাদের ২৬তম পর্ব শেষ হইল। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।